অনেক সুন্দর একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, যদিও যেতে যেতে একদম আলোটা শেষ হয়ে গিয়েছিল, বাট তাও অনেক সুন্দর লেগেছে, অনেক ভালো লেগেছে। তো কোথায় গিয়েছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা সাস্ট। তো যারা হচ্ছে এখানে গিয়েছেন তারা তো ক্লিপটুকু দেখেই চিনে ফেলতে পেরেছেন, এটা সেই বিখ্যাত চত্বরটা। তো এখানেই হচ্ছে আমি একটু ভিডিও করেছি। আর আমার কাছে তো ঘুরতে অনেক বেশি ভালো লাগে, আর এখানে যাওয়ার পর আরও বেশি ভালো লাগতেছিল। আসলে আমি হচ্ছে এই নিয়ে হচ্ছে আমি দ্বিতীয়বার এখানে গেলাম, বাট প্রথমবার হচ্ছে দিনের বেলা গিয়েছিলাম, আর গতকালকে হচ্ছে একটু সন্ধ্যার দিকে গিয়েছিলাম। তো সব মিলিয়ে অসাধারণ একটা মুহূর্ত ছিল আর কি। আমরা সব ফ্যামিলি মেম্বার্স একসাথে গিয়েছিলাম ঘুরতে। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা হচ্ছে যে আইসিটি ভবনটা, এটা এটা চার সাইডেই হচ্ছে একটা লেক আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বাগান বিলাস গাছ, এটা হচ্ছে একদম মানে ভার্সিটির মেইন গেটে আর কি। তো বলতে পারেন যে ছোটোখাটো একটা ভার্সিটি ট্যুর দিয়ে দিলাম, যদিও আমি যে ভবনগুলো ওইগুলো যেতে যেতে পারিনি বা সময় স্বল্পতার কারণে অন্ধকার হয়ে গিয়েছিল, আর ওইখানে ভিডিও সুন্দর আসতো না। তো যতটুকু হচ্ছে পেরেছি ততটুকু হচ্ছে করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে বাগান বিলাস গাছটা অনেক সুন্দর ছিল। আর এদিকে হচ্ছে খুব সুন্দর গাছ লাগানো হয়েছে, আর এই গেটটাও হচ্ছে মানে মেবি নতুন করা হয়েছে, আমি শিওর না। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কতটা সুন্দর লাগতেছে। আর রাতের বেলা যাওয়াতে হচ্ছে আমার কাছে মনে হচ্ছিলো যে আরও বেশি সুন্দর লাগতেছে। দিনের বেলা হয়তো বা একটু গরম লাগতো, বা দিনের বেলা তো প্রচুর রোদ থাকে। আর এদিকে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ ছিল, তো এগুলো হচ্ছে একটু ভিডিও করতেছিলাম আমি। আর বাগান বিলাসটা হচ্ছে আমার চোখে বারবার পড়তেছিল, কারণ বাগান বিলাসটা অসম্ভব সুন্দর ছিল দেখতে।
অনেক টাইপের ফুল গাছ ছিল, আর আমার হচ্ছে দেখে অনেক বেশি ভালো লাগতেছিল। তো আমি হচ্ছে যদিও সব মানে ভিডিও করতে পারিনি, বা যতটুকু করেছি ততটুকুই এনাফ। তারপর হচ্ছে ঘুরোঘুরি করতে করতে আমাদের খিদাও লেগে গিয়েছিল। তো এখান থেকে হচ্ছে আমরা চলে যাই পাঁচ বাই রেস্টুরেন্টে। সো সেখানে হচ্ছে আমরা আমাদের নাস্তাটা কমপ্লিট করি। তো এখানে হচ্ছে এক একজন এক এক ধরনের খাবার নিয়েছিল। তো তারা দুজন হচ্ছে হালিম নিয়েছিল, আর আমাদের খাবারের অর্ডারটা হচ্ছে আসতেছে। আমি হচ্ছে একটা শর্মা নিয়েছিলাম। এদিকে আরেকজন হচ্ছে চিকেন চাপ নিয়েছে। তারপর হচ্ছে আমার এই যে আমার শর্মাটা এটা, আর ফালুদা ছিল। তো ওই যে দেখতে পাচ্ছেন ফালুদা, আমার কাছে সবচেয়ে বেস্ট লেগেছে ফালুদা। সবাই এই লাস্টে আমরা ডেজার্ট হিসেবে ফালুদাটা খেয়েছিলাম। তো আমার কাছে ফালুদাটা অনেক বেশি ভালো লেগেছে, কারণ সব কিছু শেষে আমার কিছু কাছে একটু সুইট ছাড়া মনে হয় এটা ইনকমপ্লিট। তো সব শেষে ফালুদা দিয়ে শেষ করলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আশা করি সবাই ভালো লেগেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।